প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে আমি আলোচনা করছি নবম দশম শ্রেণীর সেট ও ফাংশন দ্বিতীয় অধ্যায় নিয়ে। তো এটা অষ্টম শ্রেণীর মধ্যেও আছে সেট সম্পর্কিত আলোচনা। তো আমি আজকের ক্লাসে সেট এবং ফাংশনের প্রথম অংশ সেট নিয়ে আলোচনা করব। তো সেট কি? বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলা হয়। যেমন আমরা যদি বলি দশম শ্রেণীর ছাত্রদের সেট, অর্থাৎ ছাত্রদের একটা সেট, ঠিক আছে। আমরা যদি বলি পাঁচটা কয়েন আছে, এই পাঁচটা কয়েনের একটা সেট, এভাবে অর্থাৎ পাঁচটা কয়েনকে একটা সেটের মধ্যে আবদ্ধ করতেছি আমরা। তাহলে সেটকে প্রকাশ করা হয় দ্বিতীয় বন্ধনী দ্বারা, এবং সেটকে প্রকাশ করা হয় বড় হাতের অক্ষর এ, বি, সি অথবা এক্স, ওয়াই, জেড, এগুলো দ্বারা সেটকে প্রকাশ করা হয়। তো সেট সম্পর্কে আমাদের ধারণা রাখতে হলে তার যে মূল গুরুত্বপূর্ণ কিছু টপিক আছে যেগুলো সম্পর্কে আমাদের অবশ্যই জানতে হবে। যেমন স্বাভাবিক সংখ্যা, আমরা জানি শূন্য থেকে নয় পর্যন্ত টোটাল দশটি অঙ্ক আছে, তার মধ্যে এক থেকে নয়কে আমরা স্বাভাবিক সংখ্যা বলে থাকি। এক থেকে নয়কে আমরা কি বলি? স্বাভাবিক সংখ্যা বলি। তো মৌলিক সংখ্যা কোনগুলো? যে সংখ্যাকে ভাঙলে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক পাওয়া যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন আমরা সাতকে ভাঙলে অর্থাৎ ভাগ করা যাবে যে এক দিয়ে, তাহলে এক দিয়ে যখন সাতকে ভাগ করবো আমরা সাত পাবো, অন্য কোনো গুণনীয়ক আমরা পাবো না, সেক্ষেত্রে সাত হচ্ছে মৌলিক সংখ্যা। একইভাবে যৌগিক সংখ্যা হচ্ছে কোনগুলো? তো যে সংখ্যাকে ভাঙলে আমরা একাধিক গুণনীয়ক বা উৎপাদক পাবো সেটা হবে যৌগিক সংখ্যা। যেমন আমরা ষোলোকে এক দ্বারা ভাগ করতে পারি, ষোলোকে দুই দিয়ে ভাগ করতে পারি, তারপর চার দিয়ে ভাগ করতে পারি। এভাবে আমরা এই সংখ্যাকে ভাগ করলে কত? ওয়ান, টু, তারপর কত ফোর, এরপরে এইট, সিক্সটিন। এই যে যে আমরা এখানে গুণনীয়ক বা উৎপাদক পাচ্ছি মূলত এই ষোলোকে ভেঙে, ষোলোকে ভেঙে আমরা এই সমস্ত উৎপাদকগুলো পাচ্ছি, তাই ষোলো হবে যৌগিক সংখ্যা। তো পূর্ণ সংখ্যা কোনগুলো? আমরা জানি যে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তাহলে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। গুণনীয়ক দেওয়া আছে। তো মূলত গুণনীয়ক কী? তো আমরা জানি যে কোনো একটা সংখ্যাকে যখন আমরা ভাগ করি, এখান থেকে আমরা যতগুলা উৎপাদক পাই মূলত ওগুলাই হচ্ছে গুণনীয়ক। তো আমরা পনেরোকে ভাগ পনেরোকে এক দিয়ে ভাগ যাই, তারপর পনেরোকে আবার তিন দিয়ে ভাগ যাই। আমরা যদি এক দিয়ে ভাগ করি পনেরো পাবো, আবার যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছি কত? পাঁচ। তাহলে এই যে ওয়ান, থ্রি, ফাইভ, ফিফটিন, এগুলাই হচ্ছে মূলত কিসের? ফিফটিন এর গুণনীয়ক। তারপরে যে টপিকটা সেটা হচ্ছে গুণিতক। তো গুণিতক হচ্ছে মূলত যখন আমরা থ্রি লিখি, থ্রি এর গুণিতক কত? থ্রি, সিক্স, নাইন, টুয়েলভ, এভাবে অনেকগুলো মান আসবে। এই যে গুণ আকারে যেগুলো বাড়তেছে ওগুলো হচ্ছে মূলত গুণিতক।
এরপরে আমাদের জানতে হবে সহমৌলিক বিষয়টা কি। তো আমরা সহমৌলিক চিনি মূলত, যেমন আমরা যদি টুকে ভেঙে লিখি ওয়ান এবং টু দুইটা আমরা উৎপাদক পাবো। আবার সেভেনকে আমরা যদি ভেঙে লিখি একইভাবে ওয়ান এবং সেভেন দুটি উৎপাদক পাবো। তো এই দুইটা সংখ্যার মধ্যে ওয়ান ওয়ান মিল আছে, তাহলে মূলত এক ব্যতীত অন্য কোনো উৎপাদক যদি মিল না থাকে তাহলে সংখ্যা দুটি পরস্পর কি হয়, সহমৌলিক হয়। তাহলে এখানে টু এবং সেভেন পরস্পর সহমৌলিক হবে। আমরা ধনাত্মক এবং ঋণাত্মক মান এগুলো আমরা প্রত্যেকেই চিনি। কোনো একটা সংখ্যার আগে যখন মাইনাস থাকবে তখন সেটা হবে ঋণাত্মক, আর কোনো কিছু না থাকলে ওটাকে বলে ধনাত্মক সংখ্যা। তো জোড় বিজোড় একইভাবে আশা করি প্রত্যেকে জানে টু ফোর সিক্স সেট এগুলো হচ্ছে কি জোড় সংখ্যা, আর বিজোড় ওয়ান থ্রি ফাইভ নাইন এই সমস্ত সংখ্যাগুলো হবে বিজোড় সংখ্যা। তো সেটের মধ্যে আরও মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা আমাদের সবচেয়ে বেশি জানা দরকার সেগুলো হচ্ছে লেস দেন, গ্রেটার দেন বা less than equal, greater than equal, এই বিষয়গুলোতে স্বচ্ছ ধারণা থাকতে হবে। যদি এখানে দেখেন টু লেস দেন এক্স, এখানে দেখুন তারপর লেস দেন সেভেন, এটা মানে কি যদি আমরা বুঝতে না পারি তাহলে এটার তালিকার রূপ আমরা লিখতে পারবো না। তো এটা দিয়ে বোঝাচ্ছে যে এক্স এর মান হবে যে দুই থেকে বড় সাত থেকে ছোট। তো এর আগে আরও একটি শর্ত দেওয়া থাকবে মৌলিক যৌগিক পূর্ণ সংখ্যা, এই ধরনের শর্তগুলো দেওয়া থাকবে। তো আমরা যদি এমনি এখানে স্বাভাবিক মান লিখি এক্স এর মান দুই থেকে বড় সাত থেকে ছোট, তাহলে আমরা মান পাচ্ছি কত থ্রি ফোর ফাইভ সিক্স, এই মানগুলো আমরা পাচ্ছি। এরপরে যদি এখানে এরকম না থাকে, যদি two less than equal x less than equal seven, তাহলে আমাদের কী করতে হবে এক্স এর মানের মধ্যে দুইয়ের সমান বা বড় সাতের সমান বা ছোট, তাহলে এখানে আমরা টু সহ কাউন্ট হবে, তখন টু এবং সেভেন এই মান সহ আসবে যদি লেস দেন ইকুয়াল থাকে। তো আরও বিভিন্নভাবে মানগুলো দেখবেন, যদি এইভাবে থাকে x less than equal four, তার মানে এখানে বোঝাচ্ছে যে এক্স এর মান হবে চারের সমান বা ছোট। এই যে আমাদের বুঝতে হবে যে এই চারের দিকে এটা মুখ করে আছে, তার মানে হচ্ছে যে ফোর এটা বড়, তার বিপরীত মান হচ্ছে ছোট। তাহলে এখানে এক্স এর মান হবে যে চারের সমান বা ছোট, তাহলে ওয়ান টু থ্রি ফোর সহ কাউন্ট করতে হবে, কারণ এখানে একটা ইকুয়াল আছে, লেস দেন ইকুয়াল। এরপরে এখানে সেটের আরও বিভিন্ন বিষয় আছে, তার মধ্যে যেটা গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আমি সেগুলো তো আপনাদের সম্মুখে আলোচনা করতেছি। তো এখানে এই যে এই চিহ্নটাকে বলা যায় ইংলিশে দুইটা ডট থাকলে এটাকে বলা যায় কি সাচ that, এটা কি বলে সাচ that. এরপরে এটাকে বাংলায় বলে এরূপ যেন এটা হয়। এরপর এখানে জানতে হবে সেটকে প্রকাশ করা হয় মূলত দ্বিতীয় বন্ধনী দ্বারা, এভাবে সেটকে প্রকাশ করা হয়। কারণ এখানে যদি আমি ওয়ান লিখি তাহলে এখানে এ এর উপাদান হচ্ছে ওয়ান, অর্থাৎ এ সেটকে প্রকাশ করতে হবে দ্বিতীয় বন্ধনী দ্বারা।
তারপর আরও দেখবেন এভাবে এ, এই যে এরকম একটা চিহ্ন থাকবে, এটাকে বলে কি belongs to, A belongs to B, তার মানে এ হচ্ছে যে বি এর উপাদান, কার উপাদান? এ এটা হচ্ছে বি এর উপাদান, এভাবে থাকবে। এখানে আরও গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় আছে, যেমন ধরেন সংযোগ সেট। সংযোগ সেটকে আমরা এভাবে এই ইউ আকৃতি, এই আকৃতি আমরা প্রকাশ করি। সার্বিক সেটের ক্ষেত্রে দেখবেন যেভাবে এখানে একটা দাগ কাটা আছে, এটাকে বলে সার্বিক সেট আর এটাকে বলে সংযোগ সেট। সংযোগ সেটের কাজকে আমি ভিডিওটি একটু কন্টিনিউ দেখতে থাকেন, দেখবেন যে আমি একেবারে উদাহরণের মাধ্যমে এই সংযোগ সেট, সার্বিক সেট বা ছেদ সেট এগুলোর কাজগুলো একের পর এক দেখিয়ে দিব ইনশাল্লাহ। তারপর এখানে আছে ফাঁকা সেট। ফাঁকা সেট কীভাবে প্রকাশ করা হয় অথবা দ্বিতীয় বন্ধনী দিয়ে প্রকাশ করতে হয় ফাঁকা সেটকে। তারপর এখানে পূরক সেটের কাজ পাবেন এই অধ্যায়ে। এভাবে যদি এ প্রাইম থাকে তাহলে আমরা কী করতে হয়, সার্বিক সেট থেকে আমাদের একে বাদ দিতে হবে, এটা হচ্ছে পূরক সেটের কাজ। তো ক্লাসটি ধারাবাহিকভাবে দেখতে থাকুন, আমি প্রত্যেকটা বিষয় আলাদা আলাদাভাবে অঙ্কের মাধ্যমে দেখিয়ে দিব। তো সেটকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, তালিকা পদ্ধতি। তো তালিকা পদ্ধতি মূলত হচ্ছে কীরকম, কথায় লেখা হচ্ছে কি সহজভাবে মনে রাখলে কথায় লিখো, এটা হচ্ছে যে সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি। আর একটা হচ্ছে যে অঙ্কে লিখো, অঙ্কে লিখো, এটা হচ্ছে যে তালিকা পদ্ধতি। পাঁচশত পাঁচ, এটা হচ্ছে তালিকা পদ্ধতি। আর যখন আমরা পাঁচশত পাঁচকে বানান করে লিখব পাঁচশত পাঁচ, সেক্ষেত্রে এটা হবে কি গঠন পদ্ধতি। এই সেট সম্পর্কে জানার জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় ধারণা রাখতে হবে। তো সেগুলো হচ্ছে যেমন, তাহলে আমরা জানি যে সেটকে দুই ভাগে প্রকাশ করা যায়, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে গঠন পদ্ধতি। ঠিক আছে, তালিকা পদ্ধতি হচ্ছে মূলত আমরা জানি যে যেমন ধরো আমরা যদি বলি A equal two three five seven, এভাবে কিছু মান নিচ্ছি, তাহলে এর উপাদান হচ্ছে কত টু থ্রি ফাইভ সেভেন। এগুলো কোন ধরনের সংখ্যা ওটা বুঝে লিখতে পারাই হচ্ছে মূলত গঠন পদ্ধতির কাজ। তো আমরা এখানে লিখতে পারি এক্স সাচ that x মৌলিক সংখ্যা, এগুলো কি সংখ্যা?
মৌলিক সংখ্যা।
মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা তো অনেকগুলো আছে, এখানে একটা লিমিট করা আছে দেখেন। এখানে হচ্ছে মূলত দুই থেকে শুরু হয়েছে সাত পর্যন্ত গিয়ে থামছে, কারণ আমরা জানি সাতের পরে এগারো তেরো এগুলো মৌলিক সংখ্যা এবং আরও আছে। তাহলে এখানে দেখতেছি টু থ্রি ফাইভ সেভেন এগুলো হচ্ছে কি এক্স সাচ that x মৌলিক সংখ্যা। কত থেকে শুরু? অত এখানে দেখতেছি এবং, এবং দিয়ে আমরা শর্ত লিখব two less than equal x less than equal seven, অর্থাৎ এক্স এর মান হচ্ছে যে মৌলিক সংখ্যা কোনগুলো দুই এর সমান, এই যে দুই সহ নিচ্ছি দুই থেকে বড়, দুই এর সমান বা বড়, আবার সাতের সমান বা ছোট। সেজন্য আমাদের লিখতে হবে যে এই যে এই সংখ্যাগুলো দেখে বুঝে লিখতে হবে যে এটা হচ্ছে মূলত গঠন পদ্ধতি, এক্স সাচ that x মৌলিক সংখ্যা এবং two less than equal x less than equal seven. তো আমরা এখন বুঝতে পারতেছি যে কীভাবে আমরা তালিকা থেকে গঠন পদ্ধতি নিয়ে যাবো সেটা। তো এখানে আরও কিছু বিষয় ধারণা থাকতে হবে সেটগুলো পারার জন্য, যেমন ধরুন সসীম সেট, অসীম সেট, এই বিষয়গুলো নিয়ে আমাদের ধারণা থাকতে হবে। আমরা যদি আরেকটা লিখি সসীম সেট, সসীম সেট। তো সসীম সেট কি? মূলত সসীম সেট হচ্ছে যে, যে মনে করেন কোনো মান দেওয়া আছে, যেমন ধরো এখানে যদি আমরা লিখি A equal one two three four, এবার অর্থাৎ এর উপাদান কয়টা আছে ওইটা আমরা গুনতে পারতেছি, ওয়ান টু থ্রি ফোর চারটা আছে এখানে। মূলত এটাই হচ্ছে সসীম সেট, অর্থাৎ যে সেটের উপাদান সমূহ গণনা করে নির্ধারণ করা যায় তাকে বলে সসীম সেট। আবার যদি আমরা লিখি অসীম সেট, কি লিখি? অসীম সেট। তাহলে অসীম সেট কি? অর্থাৎ যে সেটের উপাদানসমূহ গণনা করে শেষ করা যায় না তাকে বলে অসীম সেট। ওয়ান টু থ্রি, এদিকে আমি মনে করেন আপ টু ডট এবার ডট দিছি, তাহলে এদিকে আরও অনেক সংখ্যা আছে যা আমি জানি না, যার কারণে এটা হচ্ছে কি অসীম সেট। তাহলে সসীম এবং অসীম সেট গেল। এরপর আছে ফাঁকা সেট। তো ফাঁকা সেট জানতে হলে আগে আমাদের সংযোগ সেট এবং ছেদ সেট এই বিষয়গুলোতে ধারণা থাকতে হবে।